নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে।
এখন বাজে আটটার মতো, আমরা সবাই রেডি হয়ে গেছি।
আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা পিহু বলবে।
আর আমরা এখন যাচ্ছি চেন্নাই ডোসা খেতে।
আজকে আমরা কোথায় যাচ্ছি?
আমরা খাবো মশলা ডোসা। দেখি কেমন খেতে হয়।
রিহু,
আমরা তো ফার্স্ট টাইম যাচ্ছি, কিন্তু ইন্ডিয়ান।
রিহু কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? টাটা।
চলো বেরিয়ে গেছি, গাড়িতে বসবো। তোমরা তো শুনেই নিলে আমরা কোথায় যাচ্ছি। পিহু বলছে আমরাও রেডি, চলো। এখানে দুজনকে ভূতের মতন লাগছে, দুজনে যাচ্ছি হেঁটে হেঁটে। রিহুকে নিয়ে ওর বাবা চলে গেছে আগেই গাড়িতে। চারদিকটা পুরো অন্ধকার, সবাই বাড়িতে এখন। চলো গাড়িতে বসে পড়ি। পিহুকে বসিয়ে দিলাম, ও এখন নিজে সিট বেল্ট পরতে শিখে গেছে। এখানে কার সিট ছাড়া গাড়িতে আর কি বাচ্চা অ্যালাউ নেই। তো পিহুর জন্য ছিল বুস্টার সিট আর রিহুর ছিল কার সিট। দুজনের সিটটা একটু অন্যরকম, মানে এখানে কার সিটে বসানো হয় যাতে আর কি বাচ্চারা একটু উঁচু করে বসে বাইরের দিকটা একটু দেখতে পায়। তো চলো বেরিয়ে পড়লাম, যাই রেস্টুরেন্টের কাছে। চলে এসেছি রেস্টুরেন্টের সামনে। ও পিহু তো বললোই আমরা কোথায় এসেছি। আমরা একটা ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে এসেছিলাম, চেন্নাই দোসে ডোসা নাম ছিল। তো রেস্টুরেন্টে ভিতরে যাই দেখি, এখানে দেখবো চেন্নাই ধোসাতে আজকে কি কতটা আসল আর কতটা টেস্টি। সাউথ ইন্ডিয়ার বাইরে আমেরিকাতে সাউথ ইন্ডিয়ান খাবার কেমন খেতে হয় আমরা টেস্ট করি আজকে। চলো ভেতরে ঢুকে গেছি, বসে পড়েছি। এখানে ঠাকুর ছিল রাখা, দেখো এখানে মেনু কার্ডটাও ছিল। আমাদেরটা আমার আর পিহুর অর্ডার দিয়েছিলাম বাটার পনির ধোসা, মশলা ধোসা, আর বরের অর্ডার ছিল একটা চেন্নাই থালি। আমাদেরটা দাম ছিল ওই তেরো ডলারের মতো, ওই ইন্ডিয়ান রুপিসে এগারোশো। আর বরেরটাও ওইরকম সামথিং ছিল কিছু।
তো এখানে রিওকেও জিজ্ঞেস করা হচ্ছে কি খাবে, রিও বলছে আমি ধোসা খাবো। চলে এসেছে পনির ধোসা, বাটার পনির dosa, masala dosa, butter paneer,
Butter paneer masala dosa, Chennai thali.
Chennai thali. কি কি আছে?
এখানে কি কি আছে না, একটা মশলা ডোসা, ওয়ান ইডলি, ওয়ান বড়া, ওয়ান উত্তাপাম, সাম্বার, কোকোনাট চাটনি, another yellow চাটনি, গাজরের হালুয়া।
ধোসা আছে, গাজরের হালুয়া। ওয়াও, ধোসাটা বেশ ভালোই ছিল, অনেকটাই ক্রিস্পি ছিল, আর সাম্বারটা ভীষণ ফ্লেভারফুল ছিল। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর শেষে ভিডিও করা হয়নি। এবার বাড়ি যাই। টাটা, গুড নাইট। তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্টে জানিও। আজকের মতো টাটা, বাই। আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো।